একটা দেশ, একটা পতাকা, একটা স্বপ্ন, নিজেদের পরিচয় গড়ে তোলার। বাংলাদেশ ফুটবলের যাত্রা শুরু হয়েছিল ১৯৭১ সালে স্বাধীনতার পরপরই। সবেমাত্র যুদ্ধ শেষ হয়েছে, দেশটা তখনও ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে, কিন্তু মানুষের মধ্যে ছিল অপরিসীম সাহস আর স্বপ্ন, একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন। আর এই নতুন বাংলাদেশের প্রথম ভালোবাসার একটি ছিল ফুটবল। ১৯৭৩ সালের ১৩ই জুলাই বাংলাদেশ ফুটবল ইতিহাসে এক ঐতিহাসিক দিন। মালয়েশিয়ার বিপক্ষে আমরা প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলি। ফলাফল ছিল পরাজয় ০-১, কিন্তু সেটাই ছিল আমাদের প্রথম পদক্ষেপ। পরাজয়ের মাঝে লুকিয়ে ছিল ভবিষ্যতের অজস্র জয়ের সম্ভাবনা। ১৯৭৫ সালে আমরা প্রথম আন্তর্জাতিক ম্যাচে জয় পাই সিঙ্গাপুরের বিপক্ষে ২-১ গোলে জয় বাংলাদেশের ফুটবল প্রেমীরা। তারপর আসলো ১৯৮০-র দশক, বাংলাদেশ ফুটবলের স্বর্ণযুগ শুরু। কায়সার হামিদ, আসলাম, সাব্বির, মুন্না এরা হয়ে উঠলেন জাতীয় নায়ক। শেখ কামাল আন্তর্জাতিক ক্লাব, আবাহনী মোহামেডানের দৌরাত্ম্যে মাঠে তখন দর্শকের ঢল নামত। সেই দিনগুলোতে ফুটবল মানে ছিল জীবন মরণের লড়াই। ফুটবল মানে ছিল আবেগ, পরিচয় এবং ভালোবাসা। ১৯৯৯ সালে বাংলাদেশ ফুটবল পেল সবচেয়ে বড় স্বীকৃতি, সাফ গেমসে স্বর্ণপদক। নেপালের কাঠমান্ডুতে ফাইনালে মালদ্বীপকে হারিয়ে আমরা স্বর্ণ জিতি। দেশ জুড়ে মানুষ আনন্দ মিছিল বের করেছিল। কিন্তু সময়ের নিয়মে সবকিছু বদলায়। ২০০০ সালের পর ক্রিকেটের উত্থানের সাথে সাথে ফুটবল যেন একটু আড়ালে চলে গেল, গ্যালারি ফাঁকা হতে লাগলো, ফুটবল যেন হারিয়ে ফেলেছে তার জৌলুস। কিন্তু তবুও কিছু মানুষ ছিলেন যারা হাল ছাড়েননি। দেশের আনাচে কানাচে ছোট ছোট মাঠে শিশুরা এখনো স্বপ্ন দেখত একদিন দেশের হয়ে খেলবে। ফুটবল কখনো পুরোপুরি হারায়নি, সে শুধু অপেক্ষা করছিল নতুন জাগরণের। এবং সেই নতুন জাগরণ এলো ২০২৪ সালে, যখন বাংলাদেশ জাতীয় দলে যোগ দিল একজন বিশেষ ফুটবলার হামজা চৌধুরী। ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে খেলা লেস্টার সিটির ট্রফি জয় দলের সদস্য হামজা চৌধুরী। মায়ের ইচ্ছায় নিজের রক্তের টানে হামজা সিদ্ধান্ত নিলেন বাংলাদেশের জার্সি গায়ে জড়াবেন। তার অভিষেক ম্যাচ ভারতের বিপক্ষে এএফসি বাছাই পর্ব, কঠিন লড়াই, কিন্তু হামজা একাই বাংলাদেশের মিডফিল্ডকে শক্ত করে দাঁড় করিয়ে দিলেন। ম্যাচ শেষ হলো ০-০ গোলে। আমাদের জন্য সেটাই ছিল জয়ের সবচেয়ে বড় কিছু। হামজার আগমনের সাথে সাথে দেশে ফুটবল নিয়ে নতুন উন্মাদনা শুরু হলো। স্টেডিয়ামে আবার দর্শক আসছে, গ্যালারিতে আবার পতাকা উঠছে। এখন নতুন প্রজন্মের গল্প শুরু। কিন্তু শুধু হামজা না, আরো নতুন তারকারা আসছেন যারা বাংলাদেশের ফুটবলের ভবিষ্যৎ। জুয়েল রানা গতির ঝড়, ডান উইংয়ে প্রতিপক্ষকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেন। রাকিব হোসেন অসাধারণ ড্রিবলিং আর চোখ ধাঁধানো গোল। মতিন মিয়া খেলা বানাতে পারেন, গোলও করতে পারেন। ইয়াসিন আরাফাত ডিফেন্সের প্রাচীন, তিনি সামনে থেকেই দলকে নেতৃত্ব দেন। কিন্তু এত কিছুর মাঝেও জামাল ভুঁইয়াকে ভোলার মতো নয়। আমরা সবসময় জামাল ভুঁইয়াকে মনে রাখতে চাই। এই নতুন ছেলেরা এখন মাঠে নেমে যুদ্ধ করছে, তাদের চোখে স্বপ্ন আছে, পায়ে বিদ্যুৎ আছে। আজকে বাংলাদেশ জাতীয় দল আর সেই পুরনো দিনের হতাশার দল না। আজকের বাংলাদেশ দল লড়াই করে, যুদ্ধ করে, আর সবচেয়ে বড় কথা, আজকের দল জিততে চায়।
আমরা এখনো বিশ্বকাপে যাইনি, আমরা এখনো এশিয়া কাপের ফাইনালে পৌঁছাইনি, কিন্তু আমরা স্বপ্ন দেখি। আর এই স্বপ্ন দেখা, এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। একদিন হামজা চৌধুরী, রাকিব, মতিন, জুয়েল এদের হাত ধরে বাংলাদেশ ফুটবল পৌঁছাবে সেই জায়গায় যেখানে দাঁড়িয়ে আমরা গর্ব করে বলবো, হ্যাঁ আমরা পারি, আমরা বাংলাদেশ। বাংলাদেশ ফুটবলের এই দীর্ঘ ৫০ বছরের গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের ভিডিওটা একটি লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর কমেন্টে লিখুন আপনি বাংলাদেশ ফুটবল থেকে আগামী দিনে কি আশা করেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।